এই দুরবস্থা তো কোনো প্রাকৃতিক বিপর্যয়, বন্যা বা খরার ফলে হয়নি, তাহলে হলো কেন? কেন আমাদের নুন আনতে পান্তা ফুরোয় আর আদানি আম্বানির ঘরের ছেলেদের 150 দিন ধরে বিয়ে হয়, গোটা পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা এসে নাচ করে কেন? পৃথিবীটা ওদের, পৃথিবীটা আমাদের মেহনতি মানুষের নয়, খেটে খাওয়া মানুষের নয়, দেশটা ওদের বাপের, আমাদের নয়। তাহলে কেন হয়? হয় তার কারণ এটা আল্লাহ বা ঈশ্বরের অভিশাপ নয়, এটা প্রাকৃতিক বিপর্যয় নয়, সরকারের নীতির ফলে হয়। সরকারের নীতি, তা কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকার, তাদের নীতি তেলা মাথায় তেল দাও আর গরিব লোকের পেছনে বাঁশ দাও, এই নীতির জন্য হয়। 10 বছরের বেশি সরকার চালালো বিজেপি, কর্পোরেটদের পাই 30% থেকে 22% কর্পোরেট ট্যাক্স কমিয়ে দিল। কোটি কোটি টাকা ট্যাক্স ছাড় কর্পোরেটদের জন্য, টাটা বিড়লা আম্বানির জন্য। আর আপনার জন্য জিএসটি, ওষুধেও জিএসটি। আপনার জন্য পেট্রোল ডিজেলে মাসুল বাড়াবে, শুল্ক বাড়াবে, বিদ্যুতের দাম বাড়বে, হকার উচ্ছেদ করবে, আর বস্তিবাসী মানুষের মাথার উপর ছাদের যে অধিকার, বামফ্রন্ট সরকারের সময় ঠিকা প্রজা, ঠিকা টেনেন্সি আইন, মমতা ব্যানার্জি তাকেও 2019 সালে পরিবর্তন করে সেই অধিকারকেও কেড়ে নিলেন। প্রমোটারদেরকে থার্ড পার্টির নাম করে বস্তির ভেতরে ঢুকতে দেওয়ার সুযোগ দিলেন। আমরা তাই বলতে চাই, এই সময়কালে মানুষের মেহনতি মানুষের রুটি রুজির লড়াই, গণতন্ত্রের লড়াই, এই 71 নম্বর ওয়ার্ডে আমাদের মনে আছে 2021 সালের কর্পোরেশন নির্বাচন, আমাদের উপরে আমাদের কমরেডরা, বীর কমরেডরা বুথের ভেতরে যারা লড়াই করছিলেন, কি অত্যাচার হয়েছে আমাদের মনে আছে। আমরা বাধ্য হয়েছিলাম দুপুর 3টের মধ্যে আমরা প্রার্থীপদ প্রত্যাহার করতে। এরকম নির্বাচন হয়েছে এখানে। পাশের 70 নম্বর ওয়ার্ড, বাইক নিয়ে ঘুরে বেড়িয়ে বুথের পর বুথ, যেটা আজমেরা ডাইসেশন, একটার পর একটা স্কুল দখল করে ভোট হয়েছে। মানুষের কথা বলার অধিকার থাকবে না, মানুষের খেয়ে পরে বাঁচার অধিকার থাকবে না, মহিলাদের মাথা উঁচু করে নির্ভয়ে রাস্তায় হাঁটার অধিকার থাকবে না। এই ব্যবস্থা তৈরি করা হলো। মানুষ কি করবেন? কোথায় যাবেন এই মানুষ? কে লড়বে তাদের জন্য? কে আছে? সিবিআই এর ওপর আর ভরসা রাখা যায়? বলুন আপনারা, যায়? যায় না। হাইকোর্ট সুপ্রিম কোর্টের ওপর ভরসা রাখা যায়? যায় না। আরজিকরের ঘটনা প্রমাণ করেছে যে গোটা রাষ্ট্র ব্যবস্থাটা ওই লুটেরাদের আড়াল করার জন্য তৈরি হয়েছে।